ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমি গাছটাকে ভাঙলাম, গোড়াটা এখানে রেখে দিলাম সার। এই হলো নিয়ম। উপরে উঠাও। আমরা যেটা করি, পুরা জমি থেকে একবার গোড়া থেকে সব কিছু টেনে উঠাই। তো জমি থেকে সব কিছু আমরা নেই, কিন্তু জমিকে দেই না। কিন্তু আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা হলো আমি জমিকে দিচ্ছি, গোড়াটা জমিতে থেকে যাচ্ছে, উপরে জাস্ট আমি ভেঙে নিলাম। তাতে জমি তার যে জৈব কার্বন দরকার সেটা সে পাবে, জমিতে শক্তি পাবে। এইভাবে আমরা জমি থেকে যা নিব আবার জমিকে দিব, জমিকে ইনভেস্ট করব, আবার জমির থেকে লভ্যাংশটা নিব। এমন যেন না হয় লভ্যাংশটাও নিলাম, ইনভেস্টটাও নিলাম, তাহলে একসময় জমি আর আমাদেরকে কিছু দিবে না, জমি একেবারে পাথর হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। তো আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা জমিকে দিব, আবার জমি থেকে নেব। ধন্যবাদ সকলকে।